Welcome candidates, I Care Exam official fifth February current affairs এর আপডেট। দেশের প্রতিটা সেক্টর থেকে কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। আমাদের কমিউনিটি পোস্টে তোমাদের প্রচুর পরিমাণে ভালোবাসা পাওয়ার জন্য আমরা নিয়ে এসেছি কারেন্ট অ্যাফেয়ার্স এর ভিডিও। প্রতিদিন সকাল দশটার সময় তোমরা পেয়ে যাবে কারেন্ট অ্যাফেয়ার্স এর ভিডিও। তো আজকের আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এর যে সেক্টরগুলো থেকে প্রশ্ন এসেছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। ডাব্লিউবিপি বলো, ডাব্লিউবি পিআরবি বলো, এসএসসি, এমটিএস, এমনকি ইউপিএসসি লেভেলের ইউপিএসসি লেভেলের বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের সাথে ডিসকাস করতে চলেছি। ইংলিশ কারেন্ট অ্যাফেয়ার্সটাকে আমরা বাংলায় কনভার্ট করে তোমাদের সাথে আলোচনা করছি। তো হাই লেভেলের তোমাদের বলতে পারি এইটুকু যে হাই লেভেলের কারেন্ট অ্যাফেয়ার্স বাংলার যে কোনো ভিডিওর সাথে তোমরা মিলিয়ে দেখতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এবং আইকার এক্সামে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবে এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। প্রথম সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, ভারতীয় রিজার্ভ ব্যাংক ভারতীয় রিজার্ভ ব্যাংক পেটিএম পেমেন্ট ব্যাংকের উপর বিধিনিষেধ আরোপ করেছে এবং নিয়ন্ত্রণ নিয়মগুলি লঙ্ঘন করার সম্মতির বিষয়ে উদ্বেগের কারণে মার্চ দু হাজার চব্বিশ থেকে কার্যকর বর্ধিত ব্যাংকিং পরিষেবাগুলি অফার করতে সত্তাকে বাধা দিয়েছে। পেটিএম আর কোনো রকম ব্যাংকিং পরিষেবা অফার করতে পারবে না, এমনটাই জানিয়েছে Reserve Bank of India. Reserve Bank of India এর সদর দপ্তর কোথায়? মুম্বাই, মুম্বাই মহারাষ্ট্র। কারেন্ট অ্যাফেয়ার্স তো হবে, তার সাথে ডেসক্রিপটিভ টাইপ হবে। প্রতিষ্ঠা first April nineteen thirty five এবং আইন প্রণয়ন হয় নাইনটিন থার্টি ফোর। এর কমিশন হিলটন ইয়াং কমিশন, প্রথম গভর্নর স্যার অসবোর্ন স্মিথ, প্রথম ভারতীয় রাজ্যপাল সেটা হচ্ছে চিন্তামন দ্বারকানাথ দেশমুখ এবং বর্তমান রাজ্যপাল আরবিআই এর সেটা হচ্ছে শক্তিকান্ত দাস। সেকেন্ড কারেন্ট অ্যাফেয়ার্স সবথেকে গুরুত্বপূর্ণ, ভারতীয় নৌবাহিনী বেসামরিক মানব সম্পদ ব্যবস্থাপনার সমস্ত দিক মোকাবিলা করার জন্য দু হাজার চব্বিশ সালকে নৌ বেসামরিক বছর হিসাবে ঘোষণা করা হয়েছে। তিন নম্বর, উত্তর ভারতের প্রথম মানব ডিএনএ ব্যাংক, উত্তর ভারতের প্রথম মানব ডিএনএ ব্যাংক তৈরি করা হচ্ছে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় বিএইচইউ। স্বয়ংক্রিয় ডিএনএ এক্সট্রাক্টর মেশিন বিএইচইউ এর প্রাণীবিদ্যা বিভাগের জ্ঞানেশ্বর ল্যাবে ইনস্টল করা হয়েছে। উত্তর ভারতের প্রথম যেখানে মানব ডিএনএ ব্যাংক তৈরি করা হলো বেনারসের হিন্দু বিশ্ববিদ্যালয়ে বিএইচইউতে। চার নম্বর, ভারত আনুষ্ঠানিকভাবে ফ্রান্সের আইকনিক আইফেল টাওয়ারের ইউপিআই ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস চালু করছেন, যা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইউপিআই বিশ্বব্যাপী নিয়ে যাওয়ার দৃষ্টিভঙ্গি বাস্তবায়নের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ চিহ্নিত করে। ভারত আনুষ্ঠানিকভাবে ফ্রান্সের আইকনিক আইফেল টাওয়ারে ইউপিআই চালু করছে। কেমন? পাঁচ নম্বর, ভারতীয় ক্রিকেট বোর্ডে ভারতীয় ক্রিকেট বোর্ডের সেক্রেটারি জয় শাহকে টানা তিন মেয়াদে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি নিযুক্ত করা হয়েছে। গুরুত্বপূর্ণ আপডেট। ছ নম্বর, ডক্টর নিরঞ্জন রাজাধ্যক্ষ নির্বাহী কার্য পরিচালক অর্থ গ্লোবাল ভারতের রাষ্ট্রপতি কর্তৃক ষোড়শ অর্থ কমিশন নিযুক্ত করা হয়েছে। কাকে করা হয়েছে? ডক্টর নিরঞ্জন রাজাধ্যক্ষ, রাজ্যবাহী নির্বাহী পরিচালক অর্থ গ্লোবাল ভারতের রাষ্ট্রপতি কর্তৃক ষোড়শ অর্থ কমিশনে নিযুক্ত করা হয়েছে। কমিশনের সভাপতিত্ব করবেন অরবিন্দ পানাগড়িয়া এবং এতে চারজন পূর্ণ সময়ের সদস্য মেয়াদ রয়েছে। এক হচ্ছে A N Jha, Arnie George Mathew, Soumyakanti Ghosh এবং নিরঞ্জন রাজাধ্যক্ষ। সাত নম্বর, সংস্কৃতি মন্ত্রক সংস্কৃতি মন্ত্রক ঘোষণা করেছে যে ভারতে চব্বিশ পঁচিশ চক্রের জন্য ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের তালিকার অন্তর্ভুক্তির জন্য মারাঠা সামরিক ল্যান্ডস্কেপ মারাঠা সামরিক ল্যান্ডস্কেপ মনোনীত করেছে। এটি মনোনয়নের মোট বারোটি উপাদানে অন্তর্ভুক্ত রয়েছে। সংস্কৃত মন্ত্রক দু হাজার চব্বিশ পঁচিশে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের তালিকায় মারাঠা সামরিক ল্যান্ডস্কেপ মনোনীত করেছে। এই মনোনয়নে মোট বারোটি উপাদান অন্তর্ভুক্ত রয়েছে। কেমন? আট নম্বর, ডক্টর নিত্য আনন্দ, যিনি ভারতের প্রথম ওরাল গর্ভনিরোধক পিল ভারতের প্রথম ওরাল গর্ভনিরোধক পিল সহেলি আবিষ্কার করেছিলেন, লখনৌতে নিরানব্বই বছর বয়সে তিনি মারা যান। ন নম্বর, খেলো ইন্ডিয়া উইন্টার গেমস দু হাজার চব্বিশের উদ্বোধন করেছেন কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ সিং ঠাকুর লেহের এনডিএ স্টেডিয়ামে লেহের এনডিএ স্টেডিয়ামে। প্রথম পর্বটি লাদাখে কেন্দ্রশাসিত অঞ্চলে আইস হকি এবং স্পিড স্কেটিং প্রদর্শন সহ অনুষ্ঠিত হয়েছিল। খেলো ইন্ডিয়া ইন্টার গেমস দু হাজার চব্বিশের মাস্কট হলো তুষার চিতা এবং লাদাখ অঞ্চলে এর নাম করা হয়েছিল সিন ই সিন সিন ই সি বাসান সিন ই সি বাসান। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান রাজ্যের ট্রাফিক চলাচল উন্নত করতে এবং সড়ক দুর্ঘটনা কমাতে সড়ক সুরক্ষা বাহিনী নামে একটি নতুন উদ্যোগ চালু করেছেন। তারপরে পাঁচ দশ এগারো নম্বর, কেন্দ্রীয় ভারী শিল্পী কেন্দ্রীয় ভারী শিল্পী কেন্দ্রীয় ভারী শিল্পী কেন্দ্রীয় ভারী শিল্পমন্ত্রী কেন্দ্রীয় ভারী শিল্পমন্ত্রী মহেন্দ্রনাথ পান্ডে উত্তরাখণ্ডে রুরকি এবং পান্তগড়ে সেন্টার অফ এক্সিলেন্স নির্মাণের জন্য নীতিগত সম্মতি দিয়েছে। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী কে? পুষ্কর সিং ধামি, রাজ্যপাল গুরমিত সিং, আসন সংরক্ষণ রিজার্ভ এবং দেশের প্রথম শ্যাওলা বাগান, দেশের প্রথম pollinator park, integrated model agriculture village scheme এবং রাজাজি টাইগার রিজার্ভ, জিম করবেট জাতীয় উদ্যান, এই সমস্ত সমস্তটাই উত্তরাখণ্ডে। বারো নম্বর, ভারতের সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি বিচারপতি ফাতিমা বিভি ছিয়ানব্বই বছর বয়সে কেরালার কোল্লামে মারা যায়। ভারতের প্রথম মহিলা বিচারপতি ফাতিমা বিভি। তেরো নম্বর, প্রাক্তন ব্যয় সচিব অজয় প্রাক্তন ব্যয় সচিব অজয় নারায়ণ ঝা, যিনি পঞ্চদশ অর্থ কমিশনের অংশও ছিলেন, পঞ্চদশ অর্থ কমিশনের সদস্য ছিলেন, পাঁচ বছরের জন্য কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে কর রাজস্ব ভাগাভাগি সূত্রে সুপারিশ করার জন্য নতুন প্যানেলের সদস্য হিসাবে পুনরায় নিযুক্ত হয়েছেন এপ্রিল দু হাজার ছাব্বিশ পর্যন্ত। ঠিক আছে। এবং সুপ্রিম কোর্টের ই কমিটির দ্বারা পরিচালিত চোদ্দ নম্বর সুপ্রিম কোর্টের ই কমিটির দ্বারা পরিচালিত সরি পরিকল্পিত এবং স্বরাষ্ট্র মন্ত্রকের দ্বারা বাস্তবায়িত inter apparel criminal justice আইসিজেএস প্ল্যাটফর্মে সর্বোচ্চ প্রবেশের হার রেকর্ড করার ক্ষেত্রে উত্তরপ্রদেশের টানা তিন বছরের জন্য প্রথম স্থান অধিকার করেছে। সুপ্রিম কোর্টের ই কমিটির দ্বারা পরিচালিত এবং স্বরাষ্ট্র মন্ত্রক দ্বারা বাস্তবায়িত inter operable operable criminal justice I C J S প্ল্যাটফর্মে সর্বোচ্চ প্রবেশের হার রেকর্ড করার ক্ষেত্রে উত্তরপ্রদেশ টানা তিন বছরের জন্য প্রথম স্থান অধিকার করেছে। উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশের গভর্নর শ্রীমতী আনন্দ আনন্দীবেন প্যাটেল এবং চন্দ্রপ্রভা বন্য অভয়ারণ্য কি কি উত্তরপ্রদেশের জন্য বিখ্যাত? দুধওয়া জাতীয় উদ্যান, জাতীয় চম্বল অভয়ারণ্য, গোবিন্দ বল্লভ পান্ত সাগর লেক, কাশী বিশ্বনাথের মন্দির, কিষানপুর বন্যপ্রাণী অভয়ারণ্য, কচ্ছপ বন্যপ্রাণী অভয়ারণ্য, বাখিরা বন্য প্রাণী অভয়ারণ্য এবং হস্তিনাপুর বন্যপ্রাণী অভয়ারণ্য। পনেরো এবং শেষ, পনেরো এবং শেষ কারেন্ট অ্যাফেয়ার্স এর আজকে শেষ, পনেরো এবং শেষ সবথেকে গুরুত্বপূর্ণ, দেখতে থাকো। Defence Research and Development Organisation D R D O সফলভাবে P S L V C fifty eight rocket উৎক্ষেপিত একটি পোলেডে গ্রিন প্রপালন্স সিস্টেম কক্ষপথে প্রবেশ করায়। প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা ডিআরডিও কবে প্রতিষ্ঠা হয়েছিল? ডিআরডিও প্রতিষ্ঠা হয়েছিল নাইনটিন ফিফটি এইটে, যার সদর দপ্তর নতুন দিল্লি এবং chairman doctor Samir V Kamat. Doctor Samir V Kamat. ডিআরডিওর যে কারেন্ট অ্যাফেয়ার্স উঠে এসেছে সেটা হচ্ছে fifty eight C fifty eight rocket উৎক্ষেপিত একটি পোল্যান্ড গ্রিন প্রপালশন সিস্টেমকে কক্ষপথে প্রবেশ করিয়েছে। আজকের কারেন্ট অ্যাফেয়ার্স এতদূর, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। আগামীকাল আবার দেখা হবে কারেন্ট অ্যাফেয়ার্স এর নতুন কোন চ্যাপ্টারের সাথে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।